আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে জীবন কাহিনীটা শোনাবো সেটা হচ্ছে আমার মামার সাথে পরকীয়া করতে যেয়ে আবার যে কি ঘটনা ঘটলো, আমার স্বামীর চোখে ধরা খেলাম, সেই কাহিনীটা আজকে শোনাবো আপনাদেরকে। তো আমার জীবনে যে ভুলটা আমি করছি, আমি চাই না কারোর জীবনে এই ঘটনাটা ঘটুক, এই জন্য সবাইকে আমি জানাতে চাই। আপনারাও মন দিয়া ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। আমার স্বামীকে নিয়ে আমরা শহরে একটা ফ্ল্যাট বাসা ভাড়া থাকি। তো আমার স্বামী যেখানে চাকরি করে সেটা হলো চিটাগাং। সেখানে কাজে যাওয়া অনেক দূরে, প্রায় মাঝে মধ্যে আর কি বাড়িতে আসে, প্রতিদিন আসা পড়ে না, মাঝে মধ্যে আসে। তো হঠাৎ করে আমার ঘরের দরজার সামনে লক বেল বাজতাছে। আমি ঘরের দরজাটা খুললাম, খোলার পরে দেখি একটা মধ্যম বয়সী একটা ছেলে মানুষ। তাকে তো আমি চিনতে পারলাম না। পরে সে বলল যে আমি তোমার মামা শ্বশুর হই, এটা রাজের বাসা না? আমাকে তো রাজ এই ঠিকানাটা দিল। পরে আমি বললাম হ্যাঁ রাজের বাসায়, তুমি তো রাজের বউ মনে হয়। আমি বললাম যে হ্যাঁ আমি রাজের বউ। তো এই তোমার ফোনটা সুইচ অফ কেন? রাজ তো তোমাকে ফোন দিচ্ছে, তোমাকে বলে লাইনে পায় না। তো আমাকে ঠিকানা দিলাম, ঠিকানা মতো চলে আসলো। পরে এই কথা বলার পরে মামাকে ভিতরে আনলাম। আমি আমার মোবাইল চেক করলাম, চেক করে দেখি ঠিকই তো ফোনটা সুইচ অফ কেন? এই সুইচ অফ কারণেই তো রাজ আমাকে ফোন দিয়ে জানাতে পারেনি যে মামা আসবে। পরে যাই হোক ফোনটা খুলে আমার স্বামীকে জানালাম। তো বললো হ্যাঁ মামা যেহেতু বাসায় গেছে তাকে ভালো যত্ন করো, আমি কিছুক্ষণের মধ্যে আসতেছি আমার হাতের কাজটা শেষ করে। পরে মামা আসলো, আগে যেহেতু দূরের থেকে গ্রাম থেকে আসছে, মামাকে বললাম যে মামা তাহলে একটু গোসল টোসল করে ফ্রেশ হন, গ্রাম থেকে আসছেন যেহেতু, তাহলে ফ্রেশ হওয়ার পরে খাবার দিই আপনাকে। তো মামা গোসল টোসল করলো, ফ্রেশ হলো। ফ্রেশ হওয়ার পরে দুপুরে যাই ছিল খাবার দাবার তাই দিলাম, খাওয়া দাওয়া করলো। করার পরে এর মধ্যেই আমার স্বামী চলে আসছে। আসার পরে মামাকে দেখে তো পুরো খুশি। ছোটোবেলা মামাকে দেখেছে, বড় হওয়ার পরে তার মামার সাথে দেখা হয়নি। পরে বললো এতদিন পর মামা আইছে, তাহলে মামাকে তো একটু খাবার দেওয়ার ভালো মন্দটা দেওয়া লাগবে, মামা বাসা থাকুক, আমি বাজার থেকে একটু মাছ টাছ ভালো গোস নিয়ে আসি। তো গেল গা, এটা বলা যাওয়ার পরে চলে গেল গা। পরে মামা আস্তে আস্তে দেখি আমাকে দেখে সে অন্যরকম একটা ইয়া করে, আমার দিকে আরে আরে তাকায়। যেমন খারাপ মানুষের কিছু লক্ষণ দেখলেই তো বোঝা যায় যে মানুষটা কেমন। দেখি তার চোখ মুখ ঠোঁট একটু ঠোঁটটার একটু কামড় মারে, কেমন যেন একটা অঙ্গি ভঙ্গি করে, আমার কাছে একটা অন্যরকম মনে হইল। পরে আমি একটু বিরক্ত বোধ মনে কইরা পরে পাশের রুমে শুয়ে রয়েছি। তো আমি দরজাটা লাগাইনি জানি কিছুক্ষণ পরে আমার স্বামী তো আসবে, আমার তো ঘুম পাড়ার তো ইচ্ছাও ছিল না। হঠাৎ করে দেখি যে আমার একটু চোখের ঘুম ঘুম ভাব, আমি শুয়ে পড়লাম, দরজা লাগাতে মনে নেই। তো দেখি যে আমার মানে নিজে লড়তাছে আর কি। আমি যখন লড়তেছি, আমার খাটটা যখন লড়তেছে, চোখটা খুলে দেখি যে মামা আমার সাথে এরকম বাজে একটা কাজ করে ফেলাইছে। তখন আমি মামারা তো দেখে অবাক হয়ে গেলাম গা। মামার বললাম, মামা এটা আপনি আমার কী শুরু করছেন? পরে বলল যে যা করার তো করে ফেলেছি, তোমাকে দেখে আমি ঠিক থাকতে পারিনি কা, তুমি কারো কিছু বলো না। আমিও লজ্জায় কারো কিছু বললাম না, চুপচাপ রইলাম। তার কিছুক্ষণ পরেই স্বামী বাজার থেকে এটা সেটা আনলো, বাজার সদা আনলো। আনার পরে ভালোই মামার সাথে কথা বলতেছে, আমি চুপচাপভাবে ফ্রেশ ট্রেশ হইয়া রান্না বান্না করতেছি। পরে আমি ভাবতে লাগতেছি, রাত্রেবেলা যখন শুয়ে থাকি চুপচাপ থাকি, এখন আমার স্বামী বলতেছে তুমি কিছু মনে ভাবো, কি হয়েছে তোমার, চিন্তা কেন? তখন আমি বললাম না, কোনো চিন্তা নেই। কয় শোনো, আমি তো অফিসে কাজের জন্য ওই অফিসে যাব, তাহলে তুমি একটু ঠিকঠাকভাবে থাইকো আর মামার দিকে খেয়াল রেখো। আমি বলছি আচ্ছা ঠিক আছে যাও। তো পরের দিন ঘুমোর থেকে উঠতে সেই কাজে গেছে গা। এখন ওদিক দিয়ে তো আমার জামাই তেমন একটা আমার সুখ দিতে পারতো না, কিন্তু মামায় উপরে উপরে যে সুখটা আমার দিচ্ছে, একবার সুখের কারণে মামার তো বলতে পারতেছি না। মামার আমার ভীষণ ভালো লাগিয়া গেল গা। আমার দরকার এখন ভালোবাসা, আদর, সোহাগ।
সেটা মামা নাকি সেটা আমি বুঝতে পারতেছি না। ওই মুহূর্তে আমার এত পরিমাণ আদর সোহাগ দরকার ছিল। এখন এই জন্য মামার সাথে যখন এইভাবে একটা ভালো সম্পর্ক হয়ে গেল গা, দিনের পর দিন মামার সাথে যখন এরকম কাজ করতেছিলাম, হঠাৎ করে একদিনকা আমার স্বামী তো বে টাইমে আইসা পড়ছে, আর আমিও জানি এই টাইমে তো আসার কথা না। হুট করে ঘরের ভিতরে যখন ঢুকে পড়ছে, যা দেখি যে মামার সাথে আর কি আমার সাথে এরকম ঘটনা, এরকম কাজ হইতাছে। পরে তো সে দীক্ষা অবাক হয়ে গেল গা, কয় মামার সাথে তুমি সব মানে শেষ পর্যন্ত তুমি মামার সাথে এই কাজটা করতে পারলাম। পরে আমার তো মনে করেন ঠাস ঠাস করে করে থাপ্পড় লাগালো, চুলের মুঠি দিয়ে ওরা ঘরের ভিতরে ঢুকায় দিল। আর মামার তো একবারে লেগে বাসা থেকে বের করে দিল যে তুমি আমার ঘরে এসে আমার বউর দিকে নজর দিছো, এটা সেটা বলে অনেক অপমান অপজনক করলো। পরে ওই যে আমি মামার সাথে করছি, এটা তো আমার স্বামী যখন নিজের চোখে দেখছে, দেখার পরে তার আর আমার সাথে সংসার করতে ভালো লাগে না। যখনই আমার সাথে ওই কাজে লিপ্ত হয়, করার জন্য কাছে আসে, তখনই তার মনে পড়ে যে আমি নিজের চোখে দেখেছি আমার আপন মামার সাথে মানে আমি এই কাজটা করেছি, এটা তার সে তো নিজের চোখে দেখছে, ওটা খালি বারবার মনে পড়ে। যখনই মনে পড়ে তখনই আমার প্রতি ঘৃণা আর ভালোবাসা তার অন্তরে জাগে। তো ওইটা মনে করে করে সে আমার সাথে 2 বছর হয়ে যায়, একদিনও আনন্দ করতে পারে না। এখন আমাকে বলতেছে, দেখো তুমি তো একটা ভুল করে ফেলেছো, কিন্তু সেই ভুলটা আমি আজও পর্যন্ত ভুলতে পারিনি। যা মনে উঠলেই তোমার প্রতি আর আমার একটা লোভ জাগে না, আকর্ষণ জাগে না। আমার মানে মানে দরকার পড়লে মরে যাব, তারপর তোমার কাছে আমি যাব না। এখন তুমি এভাবে না খেয়ে কতদিন আমার সংসারে পড়ে থাকবা, আর আমি তোমার সাথে এই কাজটা আর কখনো করতে পারবো না, আমার মন চায় না, আমার নিজের প্রতি নিজের ঘৃণা লেগে গেছে গা। তুমি যদি আজকে অন্য পুরুষের সাথে এরকম করতা তাহলে হতো না, এরকম আর কি আমরা বুঝিতেছে আমার হাজব্যান্ড। এখন আমিও দেখতেছি যে 2 বছর হয়ে গেল গা, আমার স্বামী কাছে আর চেষ্টা করে, কিন্তু আমার স্বামী আমার সাথে আর আনন্দ করে না, দরকার পড়লে বাইরের মেয়েদের সাথে করে। ওই যে আনন্দ করতে আসলে তখন তার মামার কথাটা মনে পড়ে, যে যেখান দিয়ে আমি যাব সেখান দিয়ে মামা গেছে, এটা মনে করে আর কি আমার এড়িয়ে যায়। তা আমি এইভাবে অবহেলা পাইতে পাইতে আস্তে আস্তে আমি চিন্তা ভাবনা করলাম যে থাকা, ভুল যেহেতু করে ফেলেছি, ভুলের মাসুল তো এখন আমাকে দিতে লাগবে। পরে আমাকে আমার স্বামী আমাকে বিদায় করে দিল, স্বামীর কাছ থেকে আলাদা হয়ে গেলাম।
সে একা জীবন কাটালো, আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিল। মাঝখানে একটু শুনছিলাম সে নাকি তার 3 বছর পরে নাকি সে বিয়ে করেছে, ওখানে দুটো সন্তান হয়েছে, সুখে আছে। আর আমি যে ভুল কাজটা করছি, এখন আমি আর বিয়ে শাদী আর কি করিনি, অবিবাহিত ছিলাম। কারণ আমার ভিতরে একটা বিয়ের প্রতি একটা ঘৃণা, স্বামীর প্রতি একটা ঘৃণা আইসা পড়ছিল, যে একটা ভুলের কারণে যত বড় শাস্তি আমাকে দিল, জীবন আর পুরুষ মানুষই বিশ্বাস করুন না। কিন্তু ভুলটা আমি করছি, খেসরটা আমাকে দিতে হয়েছে। তারপরও কেমন জানি পুরুষ মানুষের প্রতি আমার আকর্ষণটা কমে গেল গা। এইভাবে একা জীবন থাকতে লাগলাম। তাই আপনাদেরকে বলতেছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনারা যে যেটাই করেন না কেন সেটা থেকে আপনারা একটু বিরত থাকবেন, যেন আপনাদের কাজের মধ্যে যেন কোনো ভুল না হয়। সাধারণ একটু ক্ষণিকের সুখের জন্য আজকে আমি আমার স্বামীর আপন মামার সাথে এই কাজটা করেছি, যে কারণে আজকে আমার সংসারটা ভেঙে গেল। এবং কিছু কিছু এরকম আপনাদের খুঁটিনাটি ভুল আছে, কেউ মা বোনের কথা শুনেও সংসার ভাঙে, কেউ পরকীয়া করতে যেও সংসার ভাঙে, কেউ স্বামীর সাথে বেয়াদবি করতে যেও সংসার ভাঙে। এই জন্য স্বামী সংসারটা খুব টাফ ব্যাপার। সব কিছু একদিকে, সংসার একদিকে রাখবেন, কখনো এরকম ধরনের ভুল করবেন না। একবার ভুল হয়ে গেলে গা, সে ভুল করে করে খায়, যেটা এখন আমাকে করে করে খাচ্ছে। তো বন্ধুরা, আমার জীবনের কাহিনী তো আপনারা শুনলেন। এখন এটা কোনো কাহিনী না, এটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী, যেটা আপনাদেরকে বললাম। তা আমি যে ভুলটা করেছি সেটা আপনারা এরকম ভুল করেন না।